হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু কোন একদিন সফরে যাইতেছিলেন। সফরে যাওয়ার পথে কোন এক বাগানের কাছে গেলেন, সফরে গেলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, অনেক রাস্তা চলার পরে আমার হঠাৎ করে ক্লান্তি চলে আসলো। কোন এক মরুভূমির মাঝখানে তাঁবু গাড়লাম, তাঁবু গাইরা তাঁবুর ভিতরে আশ্রয় নিলাম। তাঁবুর ভিতর থেকে দেখা যায় একজন কালো রাখাল, কালো মানুষ, বিশ্রী মানুষ, দেখতে তেমন সুন্দর না, রাখাল মানুষ, গোলাম দাঁড়িয়ে আছে, কতগুলো বকরি চড়াইতেছে, দুম্বা চড়াইতেছে। হযরত ওমর বলেন, তখন আমি রাষ্ট্রনায়ক, আমি হলাম প্রাইম মিনিস্টার। হযরত ওমর বলেন, আমি সাদা সিধা পোশাক পরিধান করে ওই রাখালের কাছে গেলাম, রাখালকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাখাল সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝতে বাকি রয় নাই এই রাখাল মুসলমান, মুসলমান না হলে পরে কেউ সালামের জবাব দিতে পারে না, ঠিক না? হযরত ওমর বলেন, আমি এই রাখালের সালামের জবাব আমাকে মুগ্ধ করেছে, মুসলমান হিসাবে গণ্য হয়েছে। তখন হযরত ওমর বলেন, আমি শহরের মানুষ, গ্রামে আসলাম মরুভূমির পথ, এই গ্রাম্য সাদা সিধা রাখাল, তার অবস্থান কি, তার ইমানের কোয়ালিটি কি, ভিতরে যে ইমান আছে, ইমানের যোগ্যতা কি আছে, একটু যাচাই করি। হযরত ওমর ডাক দিয়া বললেন, আয় রাখাল, আমি একজন মুসাফির মানুষ, বহু দূর আমার ঘর, বহু দূর আমার বাড়ি, আমি অনেক সফর করে আসলাম। রাখাল রে, আমি তোমার কাছে একটা আবদার জানাই, শোনো। অনেক দূর থেকে আসার কারণে পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, তুমি যদি পারো তোমার এখান থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি বকরিটা কিনা বকরি থেকে দুধ দহন করে আমি খাবো এবং বকরি জবাই করে তার গোশত রান্না করে খাবো। রাখাল ডাক দেয়া বলে, ও মুসাফির, আপনি জানেন না এই বকরির মালিক আমি না, এই বকরির রাখাল হইলাম আমি, আমি বকরির মালিকের গোলাম, আমার কাজ হলো মাঠের মধ্যে বকরি চড়ানো, আমার কাজ এই মাঠের মধ্যে বকরি চড়ানো, বকরি বিক্রি করা অথবা বকরির দুধ বিক্রি করার ক্ষমতা বা যোগ্যতা জিম্মাদারি আমার কাছে নাই। বলেন সুবহানাল্লাহ।
হযরত ওমর যে আধা জাহানের বাদশা, এটা কিন্তু রাখাল জানে না। হযরত ওমর যে তখনকার সময় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এটা কিন্তু রাখাল জানে না। কারণ রাখাল চিনত না হযরত ওমরকে। জানতেন হযরত ওমর হলেন আমাদের খলিফা, কিন্তু ওমর মানুষটা দেখতে কেমন, কোন আকৃতির কেমন, জীবনে কোনোদিন তাকে দেখেন। তাই হযরত ওমরের প্রস্তাবে না করে দিলেন। হযরত ওমর বললেন, রাখাল, একটা বকরি যদি আমার কাছে বিক্রি করো তাইলে আমি চড়া দাম দিব। এক বকরির টাকা যে পরিমাণ, এর চাইতে বেশি পরিমাণ টাকা তোমার কাছে দিব, তুমি আমার কাছে একটা বকরি বিক্রি করে দাও। রাখাল বললেন, আমি তো তোমাকে বলছি আগে, এই বকরির মালিক আমি না, আমার একজন মনিব আছে। মনিবকে না জানাইয়া আমার বকরি বিক্রি করার ক্ষমতা আমার কাছে নাই। হযরত ওমর বললেন, রাখাল, তাইলে কাজ করো, আমি তোমাকে এক বকরির বিনিময়ে দুই বকরির মূল্য দিব। দুইটা বকরি বিক্রি করলে যেই পরিমাণ সম্পদ পাবে, এই পরিমাণ সম্পদ তুমি আমি তোমায় আমাকে আমি তোমাকে একটা বকরির বিনিময় দিব। তারপরে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও। রাখাল ডাক দিয়া কয়, হে পতি, তুমি জানো না তুমি কত বড় আমাকে কুমন্ত্রণা দিচ্ছ, তুমি জানো না কত বড় প্রতারণা আমাকে শেখাচ্ছ। আমি যদি বর্তমান সময়ে খলিফার দরবারে যাওয়ার ক্ষমতা রাখতাম, তাইলে আমি আমার খলিফা হযরত ওমরের দরবারে তোমার নামে আমি বিচার দিতাম, নালিশ দিতাম। সুবহানাল্লাহ। পড়ে কারে কয় কথা? ওমরকেই বলছে, ওমরের কথা। হযরত ওমর ডাক দিয়া বলে, তুমি বিক্রি করে দিলে তোমার মালিকের কাছে গিয়ে তুমি যদি বলে দাও যে জংলা থেকে নেকড়ে এসে বাঘ এসে তোমার এখান থেকে একটা বকরি নিয়ে গেছে, অসুবিধা নাই, মালিক বিশ্বাস করবে। রাখাল ডাক দিয়া কয়, হে মুসাফির, তুমি জানো না আমার মালিকের কাছে আমি কতটা আস্থাভাজন, আমার মালিকের কাছে কতটা বিশ্বস্ত আমি, তুমি জানো না। আমার মালিককে যদি আমি এখান থেকে বলি মালিক দশটা বকরি জংলার ভাগ নিয়ে গেছে, আমার মালিক আল্লাহর কসম আমাকে দ্বিতীয়বার আর প্রশ্ন করবে না, কারণ আমার মালিক জানে আমি আমার মালিকের একটা সম্পদ অযথা নষ্ট করি না। তখনকার সময় এই শ্রমিক আর গোলামীদের মধ্যেও কি পরিমাণ আমানতদারিতা ছিল।
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক অনেক চেষ্টা করলেন এই কালো রাখালের কাছ থেকে একটা বকরি কিনে নিতে। পরীক্ষা করলেন ইমানের কোয়ালিটি কি পরিমাণ, আল্লাহর ভয় ভীতি কি পরিমাণ তার ভিতরে আছে, এটা পরীক্ষার জন্য কাজ করলেন। হযরত ওমর ডাক দিয়ে কই, রাখাল, এবার তোমার কাছে আমার একটা মিনতি আরজি হলো, বলো তোমার মনিবের বাসা কোথায়, বাড়ি কোথায়? এ পথিক, তুমি যদি আমার থেকে একটা বকরি কিনতে চাও তাইলে ওই বাগানের ওপাশে আমার মনিবের বাড়ি, মনিবের কাছে গিয়া তুমি মনিবের কাছ থেকে একটা বকরি কিনা নিয়ে আসো। হযরত ওমর মনে মনে ভাবে, রাখাল, আমি বকরি কিনতে তোমার মনিবকে তালাশ করি না, বরং আমি তোমার মনিব থেকে তোমার মতো রাখালকে কিনা নিয়ে বাড়িতে যাব। আমার ভাইয়েরা, হযরত ওমর এই বাগানের পাশে গেলেন, বাগানের পাশে গিয়া দেখলেন বিশাল বড় বাড়ি। ওই বাড়িতে গেলেন, দরজার সামনে দাঁড়ায় সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ আসেননি? সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়ে বললেন, হ্যাঁ বাড়িতে আসি। কে আপনি? চিনবেন না গো, বহু দূর আমার বাড়ি, বহু দূর আমার ঘর, আমি একজন পথিক মানুষ, আপনার বাড়িতে আসলাম, কেন আসলেন? এই মনিব, ওই যে বাগানের পাশে বকরি চড়াইতেছে কালো একটা গোলাপ, ওই গোলামকে আপনার? বলে হাই গোলাম আমার, বড় বিশ্বস্ত গোলাম, অনেক দিন আগে কিনে আনছিলাম, এই গোলামটা আমি আপনার কাছ থেকে কিনতে চাই, আমি আপনার কাছে গোলামের ব্যাপারে দাম দর করতে আসছি, গোলামরা দেন না গো, আমার কাছে গোলামরা একটু বিক্রি করে দেন, গোলামটা আমার বড় পছন্দ হয়েছে। মনিব ডাক দিয়া কয়, এ মুসাফির পথিক, আমার গোলামের মধ্যে আপনি এমন কি পাইছেন, এমন একটা কালো বিশ্রী গোলামকে আপনি কেনার জন্য আমার দরজায় এসে দাঁড়াইলেন? হযরত ওমর বলেন, কি পাইছি বলা যাবে না, আপনার গোলামটা আমার দরকার লাগবে, যত চান আমি আপনাকে দিয়ে দিব। মনিব ডাক দিয়া বলতেছে, আপনি আমার গোলামটা কিনতে চান, আপনি আমাকে সম্পদের লোভ দেখান, আপনি বলছেন আমি যত চাই আপনি দিবেন, আপনি জানেন না হয়তো আমার কাছে আরো অনেকগুলা গোলাম আছে, ওইগুলা যদি আপনি নিতে চান আমি আপনার কাছে ওই গোলামগুলা বিক্রি করে দিব, কিন্তু এই গোলাম বিক্রি করব না। হযরত ওমর বললেন, না না, অন্য গোলাম লাগবে না, আমাকে এই গোলামটাই দিয়া দেন, এই গোলামটা বড় আমার পছন্দ হয়েছে। মনিব ডাক দিয়া কই, না না, এই গোলামটা আমার কাছে যদিও কালো কিন্তু মহামূল্যবান, আমার এই গোলাম আমার কাছে অত্যন্ত দামি, গোলামকে বিক্রি করা যাবে না। হযরত ওমর বললেন, ভাই এমন একটা কালো গোলাম আপনি বিক্রি করতে না করেন, দেখতে সুন্দর না, বাজারে নিয়ে গেলে চড়া দাম পাবেন না, আমি আপনাকে চড়া দাম দিব, তারপরও গোলামটা বিক্রি করে দেন। মনিব ডাক দেয়া কই, পতি আপনি জানেন না আমার এই গোলাম বাহির থেকে অসুন্দর হলে কি হবে, কালো হলে কি হবে, আমার গোলামের ভিতরটা যে আলো। উপরে বাহিরে কালো হলে কি হবে, তার ভিতরে যে নূরের আলো দিয়া ঝলমল করে। কারণ অনেক মানুষ এমন আছে, উপরে ফিটফাট হলে কি হবে, ভিতরে সদরঘাট, উপর দিয়া সুন্দর হলে কি হবে, ভিতরে কালো। বলে আমার গোলামটা অন্যরকম, উপর দিয়া কালো হলে কি হবে, ভিতরে যে স্বচ্ছ সাদা, আমার গোলামের ভিতরে এত সুন্দর স্বচ্ছ সাদা। আমার এই গোলাম আমার বাড়িতে আসছে পরে গোলামের হাত যেই জায়গায় লাগছে, আমার যেই সম্পদে তার হাত লাগছে, ওই সম্পদ দিন দিন খালি বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এমন বরকতি গোলাম আমার জীবনে আমি পাই নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, তাই তো আমি আপনার কাছ থেকে কিনতে চাই। আমার ভাইয়ারা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বারবার বলার পরে ওই মনিব যেহেতু গোলাম বিক্রি করতে নারাজ, গোলাম বিক্রি করতে বলে না, তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নিজের পরিচয় দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। ডাক দিয়া বললেন, এই গোলামের মালিক, আমারে মনে হয় তুমি চিনো না। না, আপনাকে চিনি না, আমি কিন্তু সাধারণ কোন মানুষ না, আমি হইলাম খলিফাতুল মুসলিমিন, জামানার খলিফা হযরত ওমর ইবনুল ফারুক, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়ারা, মনিব এই কথা শোনার পরে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন আর বললেন, মনিব, এই খলিফা, ওগো আমিরুল মুমিনিন, আমি বড্ড ভুল করে ফেলেছি, বড্ড বেয়াদবি করে ফেলেছি, আমি আপনাকে চিনি নাই, আপনি যে আমাদের খলিফা আপনাকে আমি চিনি নাই, আমি যদি চিনতাম গো আপনাকে তাইলে আপনাকে এমন ফেরত দিতাম নাকি? যান যান লইয়া যান, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমার গোলাম যে কইরা মনসা আপনি লইয়া যান। হযরত ওমর বললেন, না, আমি যদি আমার ক্ষমতা দেখায়া, আমি খলিফাই দাপট দেখায়া যদি তোমার কাছ থেকে গোলাম নিতাম, তাইলে তো আমি প্রথমে তোমাকে আমার পরিচয় দিতাম। না রে না, তোমার কিনা গোলাম আমি এইভাবে নিব না, আমার তোমার গোলামের উপযুক্ত দাম দিয়া গোলামটা আমি কিনতে চাই। ইয়া আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, গোলামটা আপনি কেন নেবেন? গোলামের ভিতরে কি পাইছেন? হযরত ওমর বলেন, শোনো, তোমার গোলামটা একজন ইমানদার না শুধু, তোমার গোলামটা একজন মুমিন মুত্তাকি।
তোমার গোলাম শুধু মুমিন না, তোমার গোলাম মুত্তাকিন, মুমিন মুত্তাকিন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমার ঈমানের, তোমার গোলামের অন্তরের মধ্যে আল্লাহর ভয় এত পরিমাণ, তোমার গোলাম নিজে একটা বকরি পর্যন্ত বিক্রি করতে চায় না। তুমি মনিবের সাথে আমানতের খেয়ানত হবে। ঈমান থাকার কারণে, মুত্তাকিন হওয়ার কারণে গোলামের দাম অনেক বেশি। আরে এমন মানুষকে কি গোলাম বানায় রাখা যায় নাকি? তারে বিক্রি করে দাও, আমি এখন কিনে তাকে আজাদ করে দিব, সে একজন আজাদকৃত মানুষ হয়ে যাবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল দাম, ইমানদার মুমিন হলেই দাম। আমার ভাইয়েরা, ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে গোলামও দামি হয়ে যায়। যদিও গোলাম, কিন্তু হযরত ওমর এই গোলামকে কিনা নিয়ে গোলামের হাত ধরে বললেন, গোলাম আজকে থেকে তুমি গোলাম না, আমি ওমর ইবনুল খাত্তাব, আমি তোমাকে আজকে থেকে আজাদ করে দিলাম, তুমি আজাদ মানুষ, আর গোলামি করা লাগবে না। আমার ভাইয়েরা, ঈমানের দাম অনেক বেশি, আমলের দাম অনেক বেশি। আল্লাহর হাবিব বলেন, শুনো, এই গোলামকেও আল্লাহ তাআলা জান্নাতে দান করবেন, এমন জান্নাত দিবেন। বরং আল্লাহ রাসূল বলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত, হযরত ওমর বলেন, আল্লাহ তাআলা যদিও মানুষটারে কালো বানাইছে, কিন্তু এই মানুষটাকে আল্লাহ তাআলা ঈমান ও আমলের দৌলত দান করছেন। ঈমান ও আমলের দৌলতের মাধ্যমে এই মানুষটা অত্যন্ত দামি হয়ে গেছে, জীবনকে পবিত্র বানায়া দিয়েছে।